জল দেখতে পারছেন, ঘরের লেভেল কতখান, ঘরের লেভেলে জল দেখতে পারছেন। দেখতে পারছেন। মানে দেখতে পারছেন কি হারে জল বাড়ে। ঘরো জল ঢুকি গেছে মানুষের। দেখতে পাচ্ছি কি হারে জল বাড়ে। আগলাপুর, এখন আমি আছি আগলাপুর, আগলাপুর দেখাইরাম জলে কি হারে ক্ষতি করছে। দেখতে পাচ্ছি কি হারে জলে ডুবাইছে ঘর বাড়ি এটা মানুষে। বন্ধুরা, দেখতে পারছেন জলের তলে পুরা ঘর। দেখতে পাচ্ছেন ঘর পুরা জলের তলে ঢুকি গেছে। এখনো জল বাড়ের ওদিকে, জল প্রচুর বাড়ের আগলাপুরের ওদিকে। ও দেখতে পারছেন ওদিকের ঘর সব জলে তলে। আপনাদেরকে লাইভ আমি বহুত কষ্ট করিয়া ইয়া ভিডিও বানাইরাম, আপনারা দেখতে পারছেন কি হারে জল দেখতে পারছেন। ঘরের লেভেল কতখান, ঘরের লেভেলে জল দেখতে পারছেন। দেখতে পারছেন ঘর কি হারে জলের তলে। ও দেখতে পারছেন, ও ঘর ওগু জলের তলে। সব শেষ, জলে সব শেষ করে লিয়া যায় আর কি। বন্ধুরা দেখতে, ও আর একটা ঘর দেখতে পারছেন না, পুরা জলের তলে।
যে জায়গার মধ্যে ফটো মারছি, হ্যাঁ?
হ্যাঁ।
ওই জায়গা থেকে একটু একটু দূরে। চলে।
বন্ধুরা দেখতে পারছেন, ও ঘরটা ডুবাইল, আমি জুম করে দেখাইলাম, দেখতে পারছেন, দেখা যাচ্ছে ও ঘরটা পুরা ডুবাইল, দেখতে পারছেন। সব দিকে ফ্লাড, জলে জল। ও দেখতে পারছেন কিলা জলের তলে ঘর, মানুষ বহুত কষ্ট করিয়া আছে। দেখতে পারছেন ওদিকে সব বাড়িঘর জলের তলে। আমি আপনাদেরকে বহুত কষ্ট করিয়া ভিডিও বানাইলাম, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করুন না। যা সাবস্ক্রাইব ইচ্ছা করুন না, ঠিক আছে, কিন্তু লাইকও আপনারা দেইন না। কিন্তু লাইক তো একটা কমসে কম লাইক তো দিয়া যাইতা আপনারা। দেখতে পারছেন কি হারে ঘর বাড়ি মানুষের জলের তলে। আপনারা ভিডিওটা একটু শেয়ার করবা, সবরে দেখার সুযোগ দিবা। আসাম আগলাপুর কি হারে ফ্লাড হইছে, জল কমার নামও লন না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি আর জলের তুল্লিত লাগি যার জল। ও দেখতে পাচ্ছেন গড়টা।
বন্ধুরা, এদিকে বেশিরভাগ এলাকাগুলো
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি আরে জল। বন্ধুরা দেখতে পাচ্ছেন, গড় দেখতে পাচ্ছেন, পুরা জলের তলে, তুল্লি বাই জল যার, জল তুল্লি বাই যার। দেখতে পাচ্ছেন কি আরে ক্ষতি হইছে। দেখতে পাচ্ছেন মানুষ দেখা যায়, তারা কতক্ষণ অফরে তাকরা। গড় কি আরে তুল্লি বাই জল যার। বন্ধুরা দেখতে পাচ্ছেন, বন্ধুরা দেখতে পাচ্ছেন কি আরে গড় বাই জল যার, মানুষ টাকা গড় কোনটা অনেক গড় ফ্লাড হইছে, সালো বাই জল যার, দেখতে পাচ্ছেন। প্রুফ সহকারে দেখাইলাম আমি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কি আরে জল, কতক্ষণ জল দেখতে পাচ্ছেন। আপনারা ভিডিওটা একটু শেয়ার করবা, সবরে দেখার সুযোগ দিবা কি আরে বন্যা হইছে আসাম আলগাপুর। দেখতে পাচ্ছেন মানুষে মানে খাইবার কিচ্ছু পান না, এইলা অবস্থা হইছে, টাকা উকা তো সব শেষ। আপনারা কমসে কম শেয়ার করিয়া দিবা, আপনারা সবরে দেখার সুযোগ দিবা কি আরে বন্যা হইছে আসামও। আসাম দেখতে পাচ্ছেন নৌকাও চলরা, নৌকা দি মানুষ বাড়িত থেকে ঘর থেকে বাইরিরা, নৌকা ছাড়া বাইরিতেও পাররা না, নৌকা দি বাইরিরা। কি আরে জল বাড়ের, জল হাইলাকান্দির দিকে কমের, কিন্তু আলগাপুরের ওদিকে জল বাড়ের। বন্ধুরা দেখতে পাচ্ছেন সরকারি স্কুল কি আরে জলের তলে, জলের তলে ডুবে গেছে। দেখতে পাচ্ছেন জলের তলে স্কুল পর্যন্ত গেছে গিয়া।